ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে বিএনপি নেতৃবৃন্দ শীতার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। নবীনগর থেকে শেখ মিহাদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার 10 ডিসেম্বর নবীনগর পাইলট উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবীনগর উপজেলা বিএনপির সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মান্নান। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা এবং উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে দলকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। পাশাপাশি সমাজের বিত্তবানদের শীতার্তদের সাহায্যে এগিয়ে আসারও আহ্বান জানান।
একটা কথাই আমরা বলতে চাই যে আমাদের শহীদ
সেবা করছে, আগামী দিনেও সেবা করবে, সে প্রত্যাশা রেখে আপনাদের আগামী দিনে জাতীয় দলকে সহযোগিতা করবেন, সে প্রত্যাশা রেখে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।